হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা কম নেটওয়ার্ক ফি দিয়ে ম্যাক্সির যে কোনো টোকেন ইউএসডিটি বা ডলারে কনভার্ট করে সেটি বাইন্যান্সে নিয়ে যাবেন এবং বাইন্যান্সে নেওয়ার পর কিভাবে বিক্রি করে বিকাশ নগদ বা রকেটের মাধ্যমে টাকা নেবেন এটি। তার জন্য আপনারা ম্যাক্সিতে চলে যাবেন। তারপর আপনারা ম্যাক্সি এক্সচেঞ্জারে আসার পর এখানে নিচেই দেখতে পাচ্ছেন কর্নারে ওয়ালেট অপশান, এখানে একটা ক্লিক করবেন। তারপরে এই স্পটে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এফটিএন টোকেন বা ফার্স্ট টোকেন, এই টোকেনটি আমি মূলত কনভার্ট করে ডলার বা ইউএসডিটি করব। এটি আমি আর্ন করছি টেলিগ্রামের দুইটা ভেরিফাইড প্রজেক্ট, একটা ফার্স্ট ফিশার এবং ভিভা এফটিএন থেকে। এটা ইনস্ট্যান্ট পেমেন্ট করে। আপনারা চাইলে আমি ডিসক্রিপশন বক্সে এই অফার দুইটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে অফার দুইটিতে জয়েন হয়ে কাজ করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট ভেরিফাইড। তো এরপরে এফটিএন টোকেনটি ডলারে কনভার্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ট্রেড অপশান, ট্রেড অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিটিসি বা ইউএসডিটি, এইখানে সিলেক্ট করে আপনি যে টোকেনটি কনভার্ট করবেন সেটি সিলেক্ট করবেন। তার জন্য এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ বারে গিয়ে আপনি যে টোকেনটি কনভার্ট করবেন সেটি সিলেক্ট করবেন। আমি এফটিএন টোকেনটি কনভার্ট করব, তাই এফটিএন সিলেক্ট করলাম। আপনি যে টোকেনগুলা কনভার্ট করবেন তার ভ্যালু ডলারে পাঁচ ডলারের উপরে হতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেল অপশান, সেল অপশানে একটা ক্লিক করবেন। তারপরে এইখানে যে লিমিট রয়েছে লিমিটের এইখানে একটা ক্লিক করে মার্কেট সিলেক্ট করবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এইটা আপনারা মিনিমাম পাঁচ ডলার, আপনার পাঁচ ডলার ভ্যালুর উপরে সিলেক্ট করবেন। আমি এখানে টোটাল যতগুলো আমার এফটিএন আছে সবগুলোই আমি কনভার্ট করব, তার জন্য ফুল দিয়ে তারপর আপনার এই যে সেল এফটিএন একটা ক্লিক করব, সাবমিট সাকসেসফুলি। এরপরে আমরা এই যে ওয়ালেট অপশানে, এই যে ওয়ালেট রয়েছে ওয়ালেটে যাব, একটা রিফ্রেশ দিব। এই দেখতে পাচ্ছেন আমার এফটিএন টোকেনটি ডলারে কনভার্ট হয়ে গেছে। এরপরে আপনারা এখান থেকে ইউএসডিটি বাইন্যান্সে নিতে গেলে নেটওয়ার্ক ফি অনেক বেশি কাটে, আপনার প্রায় ভেপ টোয়েন্টিতে নিলে পঞ্চাশ সেন্টের উপরে কাটে, যা বাংলা টাকায় প্রায় ষাট সত্তর টাকার বেশি। তা আপনারা এখান থেকে কিভাবে কম নেটওয়ার্ক ফি দিয়ে ম্যাক্সি থেকে ডলার বাইন্যান্সে নিয়ে যাবেন। তার জন্য এই যে ট্রেড অপশান, ট্রেড অপশানে আবার ক্লিক করবেন। তারপরে এখানে এখানে একটা ক্লিক করবেন। তারপরে সার্চ বারে গিয়ে সার্চ করবেন টিআরএক্স। তারপরে এখানে বাই অপশানে ক্লিক করবেন। তারপরে আপনি যেটুকুনি করতে চান পাঁচ ডলার ভ্যালুর উপরে এটা বাই করবেন। এরপর ওয়ালেটে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউএসডিটি টিআরএক্সে কনভার্ট হয়ে গেছে। ম্যাক্সি থেকে টিআরএক্স টিআরসি টোয়েন্টি নেটওয়ার্কে বাইন্যান্সে নিয়ে যেতে গেলে আপনার নেটওয়ার্ক ফি কাটে এগারো সেন্টের মতন, যা বাংলা টাকায় বারো থেকে তেরো টাকা। ডাইরেক্ট ডলার যেহেতু বাইন্যান্সে নিয়ে যেতে গেলে আপনার নেটওয়ার্ক ফি অনেক বেশি কাটতিছে, প্রায় পঞ্চাশ সেন্ট। এই জন্য আমরা টিআরএক্সে কনভার্ট করে টিআরসি টোয়েন্টি নেটওয়ার্কে বাইন্যান্সে নিয়ে যাচ্ছি। এর জন্য আমরা এই যে উইথড্রল অপশান, উইথড্রল অপশানে একটা ক্লিক করব। তারপরে টিআরএক্স সিলেক্ট করব। তারপরে ওয়ান চেইন উইথড্রল একটা ক্লিক করব। তারপর এই যে উইথড্রল অ্যাড্রেস, এখানে আমরা বাইন্যান্স থেকে টিআরএক্স এর টিআরসি টোয়েন্টি অ্যাড্রেসটি কপি করে আনবো। তার জন্য আমরা বাইন্যান্সে চলে যাব। আমরা বাইন্যান্সে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন নিচে ওয়ালেট অপশান, ওয়ালেট অপশানে একটা ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট, ডিপোজিটে একটা ক্লিক করব। তারপরে এখানে সার্চ বারে সার্চ দিব টিআরএক্স, তারপরে টিআরএক্সটি সিলেক্ট করব। তারপরে এখানে নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন, এই যে চয়েসে নেটওয়ার্ক, এটা ট্রন টিআরসি টোয়েন্টি, এটা সিলেক্ট করব। তারপরে এইখান থেকে আমরা এই যে এইখানে ক্লিক করলে অ্যাড্রেসটি কপি হয়ে যাবে, আমরা অ্যাড্রেসটি কপি করে নিব। অ্যাড্রেসটি কপি হওয়ার পর আমরা আবার ম্যাক্সিতে চলে যাব। তারপর এখানে দেখতে পাচ্ছেন উইথড্রল অ্যাড্রেস, এইখানে বাইন্যান্স থেকে কপি করা অ্যাড্রেসটি দিয়ে পেস্ট করে দিব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক নেটওয়ার্কটি নিয়ে নিয়েছে টিআরএক্স ট্রন টিআরসি টোয়েন্টি। এরপরে আমরা যেহেতু সব উইথড্র দিয়ে নিয়ে যাব, এই জন্য অলে ক্লিক করব। তারপরে আপনারা উইথড্রল রিমার্ক যে কোনো কিছু দিতে পারেন, আমি এখানে দিয়ে দিলাম।
আপনারা এখানে যে কোনো কিছু দিতে পারেন। তারপর এই যে কনফার্ম একটা ক্লিক করবেন, তারপর কনফার্ম উইথড্রল একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনারা আপনার জিমেইল এবং নাম্বার বা গুগল অথেন্টিকেশন যেটাই দেন, এই ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। তার জন্য এই যে গেট এ কোড, এই গেট এ কোডে ক্লিক করবেন। এইখানে জিমেইলে আসা কোডটি দিবেন, নাম্বারে আসা কোডটি নিচের বক্সে দিবেন। তারপরে এই যে কনফার্ম, কনফার্ম একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন উইথড্রল সাকসেসফুল। এইখানে অল্প কিছু সময় নেবে, তারপরে বাইন্যান্সে উইথড্রটি চলে যাবে। উইথড্রলটি সাকসেসফুল হয়ে গেলে তারপরে আমরা বাইন্যান্সে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন উইথড্রলটি কমপ্লিট হয়েছে। এরপর আমরা বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্সে আসার পর এই যে কর্নার দেখছেন ওয়ালেট, ওয়ালেটে একটা ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্সি থেকে এখানে টিআরএক্স ডিপোজিট কমপ্লিট হয়েছে। এরপরে আমরা টিআরএক্সকে ডলারে কনভার্ট করব। তার জন্য আমরা এই যে ট্রেড অপশানে একটা ক্লিক করব। তারপরে এই যে কর্নারে দেখতে পাচ্ছেন কনভার্ট অপশান, এখানে একটা ক্লিক করব। তারপরে এইখানে আমরা ফ্রমে টিআরএক্স সিলেক্ট করব এবং টুতে ডলার বা ইউএসডিটি সিলেক্ট করব। এখানে সার্চ বারে গিয়ে ইউএসডিটি, এরপরে ম্যাক্সে ক্লিক করবেন, তারপরে প্রিভিউ কনভার্সন এখানে ক্লিক করবেন, তারপর কনভার্টে একটা ক্লিক করবেন, কনভার্ট সাকসেসফুল, এখানে টিআরএক্স ডলারে কনভার্ট হয়ে গেছে। তারপরে আপনারা ব্যাক আসবেন। তারপরে আপনারা এই ডলারটি বিক্রি করে বিকাশ নগদের মাধ্যমে টাকা নেওয়ার জন্য আপনারা এখানে ওয়ালেটে একটা ক্লিক করবেন, তারপরে স্পটে একটা ক্লিক করবেন। এই স্পটের ডলারটি বিক্রি করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার অপশন, ক্লিক করবেন। তারপরে এখানে ফ্রমে স্পট থাকবে এবং টুতে ফান্ডিং থাকবে। এরপর এখানে ম্যাক্স করে দিবেন। তারপরে এই যে কনফার্ম ট্রান্সফার একটা ক্লিক করবেন।
এরপরে আপনাদের ডলারটি স্পট থেকে ফান্ডিংয়ে চলে যাবে। এরপর আপনারা ডলারটি বিক্রি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন P two P, P two পিতে একটা ক্লিক করবেন। তারপরে এরকম আসতে পারে, আপনারা ওকে দিবেন। তারপরে এই যে I have এখানে একটা টিক দিয়ে তারপরে কনফার্মে ক্লিক করবেন, তারপরে নেক্সট দিবেন। এখানে আপনাদের এমন আসতে পারে। তারপরে আপনারা এখানে এক্সপ্রেসের এই জায়গায় একটা ক্লিক করবেন, তারপর এখানে পি টু পি সিলেক্ট করবেন। এইখানে আপনাদের ডিরেকশন দিবে, তাই আপনারা এগুলো ভালো করে দেখে নেবেন। এরপরে আপনারা যে কর্নারে ইউএসডিটির এইখানে বিডিটি সিলেক্ট করবেন, I have এগ্রিতে দিয়ে কনফার্ম দিয়ে দিবেন। যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, সেই জন্য আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব যে আপনারা কিভাবে বাইন্যান্সের পি টু পি করে বিকাশ নগদের মাধ্যমে ডলার বাই বা সেল করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।